আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। সমকালের একটি রিপোর্ট, ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা। খবরে বলা হয়, দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল বাতিল করেছে আদালত। নৌকা প্রতীক নিয়ে শেখ ফজলে নূর তাপসকে মেয়র হিসেবে সরকারি গেজেট বাতিল করে ধানের শীষের প্রতীক ইশরাক প্রতীকের প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণার আদেশ দিয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় দেন। এর রায়ের সময় ইশরাক হোসেন আদালতে উপস্থিত ছিলেন। ডিএসসিসির ডিএসসিসি নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তিন মার্চ মামলা করেছিলেন ইশরাক হোসেন। মামলায় তৎকালীন প্রধান নির্বাচন commission K M Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন ও ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস সহ মোট আটজনকে বিবাদী করা হয়। ইশরাকের আইনজীবী তাহেরুল ইসলাম তৌহিদ বলেন, অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে আমরা নির্বাচন বাতিল চেয়ে মামলা করেছিলাম। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণার আবেদন করেছিলাম। আদালত আজ আমাদের পক্ষে রায় দিলেন। ইশরাক হোসেন ঢাকার মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম ঢাকার উত্তরে এবং ফজলে নূর তাপস দক্ষিণে মেয়র নির্বাচিত হন। নির্বাচন কমিশন দুই ফেব্রুয়ারি ভোটের গেজেট প্রকাশ করে তারা শপথ গ্রহণ করার দায়িত্ব পালন করে আসছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর তাদের মেয়র পদ থেকে বহিষ্কার করা হয়। গত ষোলো বছরের অক্টোবর গত বছরের ষোলো অক্টোবর রাতে রাজধানীর মহাখালী ডিওএইচএস এলাকা থেকে সাবেক মেয়র আতিককে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশের পরে তাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো এবং রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে আছেন। ফজলে নূর তাপস আগেই দেশ ছেড়েছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।